আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের টেকনিক পাবলিকেশনের ইজি ম্যাথ বইয়ের একটি সৃজনশীল প্রশ্ন সপ্তম অধ্যায়ের, অর্থাৎ ব্যাবহারিক জ্যামিতি। এটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের সৃজনশীল প্রশ্ন, যেটা সপ্তম অধ্যায় থেকে এসেছে। তো আমরা সরাসরি সৃজনশীল প্রশ্নে চলে যাই। আমরা যদি এখানে ক নাম্বার প্রশ্ন দেখি, এখানে বলা আছে একটি বর্গের পরিসীমা এগারো সেন্টিমিটার, অর্থাৎ একটা বর্গের পরিসীমা দেওয়া আছে এগারো সেন্টিমিটার, আমাকে বর্গটি আঁকতে বলছে। তো চলো এটা আমরা অঙ্কন করি। এটা আমাদের পাঠ্য বইতেও এরকম টাইপের ম্যাথ আছে উদাহরণের মধ্যে, তোমরা দেখলে হয়তো বা অনেকে দেখেছো। তো চলো আমরা এটা শুরু করি। তো পরিসীমা এগারো সেন্টিমিটার, এগারো সেন্টিমিটার একটা রেখাকে অঙ্কন করে নেই, তারপরে সেই বর্গটি অঙ্কন করতে হবে। তো আমরা চলে যাই আমাদের হোয়াইট বোর্ডে। এখানে এসে এগারো সেন্টিমিটার যে রেখাটা, সেই রেখাটা তোমাকে আগে অঙ্কন করতে হবে। তাই আমরা প্রথমে স্কেল নিয়ে এগারো সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করে ফেলি। তো এগারো সেন্টিমিটার আসলে এখানে স্কেলটা ইঞ্চিতে দেওয়া আছে, এগারো সেন্টিমিটার এখানে ইঞ্চিতে আঁকলে অনেক বড় হয়ে যাবে। আমরা একটু ছোট করে অঙ্কন করি, মনে করো যে এতটুকু পর্যন্ত, ঠিক আছে, এই এতটুকু পর্যন্ত। এটাকে আমরা ধরে নিলাম যে দশ পর্যন্ত একই যাক, এতটুকু আমরা ধরে নিলাম এগারো। তোমার তুমি তোমার স্কেলে এগারো সেন্টিমিটার পর্যন্ত অঙ্কন করবা। এবার আমরা যে কাজ করব, এই যে যে পরিসীমাটা নিলাম এগারো সেন্টিমিটার, এটাকে চার ভাগ করতে হবে। কেন? কারণ বর্গের এক বাহু হচ্ছে তার পরিসীমার চার ভাগের এক ভাগ। তার মানে এটা যেহেতু পরিসীমা, এর চার ভাগের এক ভাগ হবে বর্গের এক বাহু, সেজন্য এটাকে আমরা চার ভাগ করতে হবে। এখন একটা রেখাকে কিভাবে চার ভাগ করে সেটা আমরা এখন দেখব। সো একটা রেখাকে চার ভাগ করতে হলে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, এই রেখাটার শুরু যেখানে সেখানে কেন্দ্র করে এই রেখাটার অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নেবে। যে দেখো এটা কিন্তু আনুমানিক অর্ধেক এতটুকু হবে, এই অর্ধেকের থেকে আমরা বেশি ব্যাসার্ধ নিলাম। অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা উপরে এই যে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা এই এইখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব এবং নিচে একটা বৃত্তচাপ অঙ্কন করব, ঠিক আছে। এবার ঠিক একই মাপে, মাপটা চেঞ্জ হবে না, একই মাপে এই রেখাটা যেখানে শেষ হলো সেখানে গিয়ে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করব নিচে এবং উপরে একটা বৃত্তচাপ অঙ্কন করব। ফাইন। এবার স্কেলটা এনে আমরা এটাকে সোজাসুজি করে এটাকে অর্ধেক করে ফেলবো, তার মানে অর্ধেক হয়ে গেল এটা, ঠিক আছে। এই বরাবর রেখে আমরা জাস্ট মাঝখান বরাবর একটা দাগ টান দেব। এই যেটাকে সোজাসুজি রেখে স্কেলটাকে রেখে, ওকে, এতটুকু রেখে এই বরাবর একটা দাগ দিব, তার মানে এগারো সেন্টিমিটারের অর্ধেক অর্ধেক হইলো আর কি।
এবার যে অর্ধেক পাইলাম, দুইটা অর্ধেক পাইলাম, সেটার আরেকটা অর্ধেককে, এই অর্ধেকটাকে আমরা আবার দুই ভাগ করব, ঠিক আছে? এই একটা অর্ধেককে আমরা দুই ভাগ করে ফেলবো। এখন তার মানে আমাদের রেখা এখান থেকে এখান পর্যন্ত, এটা হচ্ছে আমাদের রেখা। এখন এটাকে আবার অর্ধেক করব, তাহলে এটার আনুমানিক অর্ধেক এতটুকু, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা এখানে একটা বৃত্তচাপ, এইখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব। ঠিক একই মাপে এই রেখাটা কিন্তু এইখানে শেষ হয়েছে, যে এইখানে শেষ হয়েছে। তো এখানে কেন্দ্র করে আমরা এই জায়গায় আরেকটা বৃত্তচাপ এবং ওই উপরে এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করবো। তো এরা ছেদ করে নাই, কারণ আমরা ওই রেখাগুলোকে আরেকটু বড় করে অঙ্কন করার, নিচে অঙ্কন করার দরকার ছিল। তো কোনো সমস্যা নাই, এরকম হতেই পারে। সেক্ষেত্রে তুমি এটাকে আবার বর্ধিত করে নিবা, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? এই যেমন আবার এখানে কেন্দ্র করে এটাকে আমি বর্ধিত করে নিচ্ছি, আবার নিচে এখানে আমি এটাকে বর্ধিত করে নিচ্ছি, ঠিক আছে? তো এটা দেখতে সুন্দর দেখাচ্ছে না, কারণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে কেমন জানি হিজিবিজি হয়ে গেছে। তো এরকম পরীক্ষায় মানে তোমারও হতে পারে, তখন তুমি এটাকে জাস্ট রাবার দিয়ে মুছে ফেলবা, মুছে ফেলে তুমি আবার মাপ নিবা। কেমনে? তুমি তখন অর্ধেকের বেশি একটু বেশি করে মাপ নিবা, ঠিক আছে? অর্থাৎ তুমি এখানে কেন্দ্র করে এই অর্ধেকের শুরুতে কেন্দ্র করে এতটুকু মাপ নাইয়ে তুমি আরেকটু বেশি করে মাপ নাও, তাহলে দেখতে সুন্দর দেখাবে। যে উপরে একটা বৃত্তচাপ, নিচে আরেকটা বৃত্তচাপ। এবার ঠিক একই মাপে আবারও এখানে কেন্দ্র করে আমরা এই যে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব, এই যে এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব। এবার স্কেলটাকে নিয়ে আসি আমরা, এই বরাবর রেখে আমরা জাস্ট এই এখানে দাগ দিয়ে দিব, তাহলে এটা অর্ধেক হয়ে গেল। তাহলে এখন দেখো এটা কিন্তু চার ভাগের এক ভাগ। তুমি খেয়াল করো এই চার ভাগের প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, এখানে আছে একটা তৃতীয় ভাগ, লাস্টে একটা চতুর্থ ভাগ আছে। তার মানে এতটুকু চার ভাগের এক ভাগ বলতে পারি। তার মানে বর্গের পরিসীমা চার ভাগের এক ভাগ কিন্তু আমরা নির্ণয় করে ফেললাম। এখন আমাদের টার্গেট হচ্ছে বর্গটা নির্ণয় করা। তো বর্গ যদি আমরা নির্ণয় করতে যাই, প্রথমে আমরা কি করব, এই যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করে ফেলবো। এখানে যদি খেয়াল করি যে এখানে এই যে বর্গটা যদি অঙ্কন করতে যাই, প্রথমে দেখো চার ভাগের এক ভাগ কিন্তু আমরা নির্ণয় করে ফেললাম। তো পরিসীমাকে যদি আমরা পি ধরে থাকি, এই যেটা ধরে নিলাম পরিসীমা পি, এই পুরোটা পি, তাহলে চার ভাগের এক ভাগকে আমরা বলতে পারি পি বাই ফোর, তাই না? আচ্ছা, তো এখন যে কোনো মাপে একটা রেখা নিয়ে নিব। মনে করো এ ই একটা রেখা অঙ্কন করে ফেলি। তাহলে আমরা এখানে স্কেলটাকে এনে প্রথমে আমরা এখানে এ ই একটা রেখা অঙ্কন করে ফেললাম। আচ্ছা, এ ই রেখা অঙ্কন করার পর, এই যে এ ই রেখা অঙ্কন করার পর আমরা এ ই থেকে এই পি বাই ফোরের সমান ব্যাসার্ধ নিয়ে, ঠিক আছে, এই পি বাই ফোরের সমান ব্যাসার্ধ নিয়ে এই যে এখান থেকে এখান পর্যন্ত পি বাই ফোরের সমান ব্যাসার্ধ, অর্থাৎ পি এর পরিসীমার চার ভাগের এক ভাগের সমান ব্যাসার্ধ নিয়ে এই যে আমরা এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব। এটা মনে করো এ বি। এবার বর্গের প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি, তাই তুমি এতে একটা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করবা। এই যে এই বিন্দুতে একটা নব্বই ডিগ্রি কোণ, নব্বই ডিগ্রি অঙ্কন করতে হলে প্রথমে যে কোনো মাপে একটা বৃত্তচাপ, এরপরে এই বৃত্তচাপটা যেখান থেকে শুরু হয়েছে সেখানে কেন্দ্র করে দুইবার কাটতে হবে। এই যে একবার, এই যে একবার, এরপরে আবার এখানে কেন্দ্র করে এই যে আরেকবার, দুইবার।
এই যে আরেকবার, দুইবার। এবার উপরে আরেকটা বৃত্তচাপ এবং এইখানে কেন্দ্র করে এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব, এই এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব। এখন এই বরাবর দাগ দিলে সেটা নব্বই ডিগ্রি হয়ে যাবে। সো চলো আমরা স্কেলটা নিয়ে এসে এখানে নব্বই ডিগ্রি কোণটা অঙ্কন করে ফেলি। ওকে, এই বরাবর রেখে এখানে এই নব্বই ডিগ্রি কোণটা অঙ্কন করে ফেললাম। এটার নাম দিতে পারো তুমি ই এ এফ দিতে পারো, তোমার ইচ্ছা যেটা দাও। আবার তুমি এখন এই যে এ বি এর সমান ব্যাসার্ধ নিবে, এই এ থেকে এই এ থেকে এই বি এর যে মাপটা নিছিলা ঠিক সেম মাপে, এই ঠিক সেম মাপে এ থেকে বি এর যে মাপ সেম মাপে, অর্থাৎ পি বাই ফোর এর মাপ আর কি মাপে তুমি এখানে আবার এই এ এফ থেকে তুমি কেটে নিলা, মনে করো এ ডি অংশ কেটে নিলা, এ ডি অংশটা কেটে নিলা। আচ্ছা, এ ডি অংশ কাটার পরে এবার ডিতে কেন দেখো ওই মাপটার চেঞ্জ হবে না, এই যে যে এ বির মাপটা মাত্র নিলা সেই মাপটা চেঞ্জ হবে না, এই যে এ বির মাপটা যে নিলা এই মাপটা চেঞ্জ হবে না। এখন ওই একই মাপে এই ডিতে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবা এবং বিতে কেন্দ্র করে এই যে বিতে কেন্দ্র করে এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করবা, ঠিক আছে। এবং এরা পরস্পর আমরা ধরে নিব যে এরা হচ্ছে সি বিন্দুতে ছেদ করে। এবার স্কেলটা নাও, স্কেলটা নিয়ে এদেরকে যোগ করে দাও। এই যে ডি এর সাথে প্রথমে সি কে যোগ করে দাও, এই যে ডি আর সি যোগ করে দিলাম। এবার ডি এর সাথে সি কে যোগ করার পরে এবার তুমি হচ্ছে বি এর সাথে সি কে যোগ করে দিবা। সো এখন বি এর সাথে সি কে যোগ করে দিবে, এই যে বি আর সি এক লাইনে রেখে এই বি আর সি যোগ করে দিব, শেষ। তাহলে এ বি সি ডি এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট বর্গ। বর্গ অঙ্কন করা কিন্তু হয়ে গেল, এভাবে কিন্তু বর্গ অঙ্কন করে। তো এই যে দেখো বর্গ অঙ্কন করা হয়ে গেল, এইভাবে বর্গ অঙ্কন করে থাকে। তো বর্গ অঙ্কন করা হয়ে গেল, শেষ। এবার আসো খ নম্বর প্রশ্ন। খ নম্বর প্রশ্নে দেখো এখানে বলা আছে সামন্তরিকের দুইটা কর্ণ এ আর বি উদ্দীপক থেকে, উদ্দীপকে এ এর মান পাঁচ সেন্টিমিটার, বি এর মান সাত সেন্টিমিটার, তার মানে দুইটা কর্ণ এ বি মানে হচ্ছে একটা কর্ণ পাঁচ সেন্টিমিটার, একটা কর্ণ সাত সেন্টিমিটার, আর এদের অন্তর্ভুক্ত কোণ এক্স কোণ যেটার মান ফর্টি ফাইভ ডিগ্রি। এটা যদি হয় তাহলে আমাদের সামন্তরিকটি আঁকতে হবে। তাহলে এই তিনটা ইনফরমেশন দেওয়া আছে, এই তিনটাকে আমরা আগে অঙ্কন করে ফেলি, পাঁচ সেন্টিমিটার, সাত সেন্টিমিটার আর পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে চলো এখানে আমরা তিনটা কোণ, দুইটা বাহু আর একটা কোণ, পাঁচ সাত আর ওই কোণটা আমরা অঙ্কন করে ফেলি। সো এখানে আমরা পাঁচ সেন্টিমিটার, প্রথমে পাঁচ সেন্টিমিটারটা হচ্ছে এইখান থেকে এখান পর্যন্ত পাঁচ সেন্টিমিটার, এরপরের সাত সেন্টিমিটারটা এই দিকে আঁকি আমরা, এই যে এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে সাত সেন্টিমিটার, আর যে কোণটা দেওয়া আছে, কোণটা কত ডিগ্রি বলা আছে, কোণটার মান বলা আছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি একটা কোণ, তুমি চাইলে স্কেল দিয়ে আঁকতে পারো, অথবা তুমি চাঁদা ব্যবহার করেও পঁয়তাল্লিশ ডিগ্রি অঙ্কন করতে পারো। চাঁদা কিভাবে ব্যবহার করে, এই চাঁদার মাঝখানটা তুমি এই এটা শুরুতে রাখবা আর চাঁদার শেষে জিরো রাখবা। এবার পঁয়তাল্লিশ কি চল্লিশ আর পঞ্চাশের মাঝখানে, এই জিরো দশ বিশ তিরিশ চল্লিশ আর পঞ্চাশের মাঝখানে যেটা আছে সেটাই হচ্ছে আমাদের পঞ্চাশ, ঠিক আছে? সো এই জিরো চল্লিশ আর পঞ্চাশের মাঝখানে তুমি এরকম একটা বিন্দু দাও, এরপর স্কেল দিয়ে যোগ করে ফেলো, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যাবে, ঠিক আছে? ওকে, এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ হয়ে গেল, এই কোণটার মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। সো এই যে কোণটা এখানে বসিয়ে তুমি এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটা আমরা অঙ্কন করে ফেললাম, ফাইন। এবার আসো আমরা আমাদের চিত্রতে চলে যাই। আমরা হচ্ছে কি আঁকতে যাচ্ছি, সামান্তরিক আঁকতে যাচ্ছি। তবে এই যে এখানে তুমি দুইটা বাহু নিলা, কি কি বাহু? বাহু একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি, এ আর একটা হচ্ছে বি। তোমাকে এই এ আর বি যে দুইটা কর্ণ দেওয়া আছে সামান্তরিকে, তুমি এখানে যে কোনো একটা কর্ণকে অর্ধেক করে ফেলতে হবে আগেই। তো এখন তুমি চাইলে এ কে করতে পারো, আবার চাইলে বি কে করতে পারো। তো আমাদের এখানে এ কে করা হয়েছে, তো আমরা এখানে এ কে অর্ধেক করি। তো অর্ধেক কিভাবে করতে হয় এটা একটু আগেই দেখছো। একটা রেখাকে অর্ধেক করতে হলে সেই রেখার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই উপরে একটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে এবং এই নিচে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে। ঠিক একই মাপ নিয়ে রেখাটা যেখানে শেষ সেখানে কেন্দ্র করে তুমি এখানে একটা বৃত্তচাপ এবং এইখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে। এখন স্কেলটাকে বরাবর এনে এই যে এই দুইটা বরাবর রেখে মাঝখানে একটা দাগ দিবা, শেষ। এই একে অর্ধেক করা হয়ে গেল। এবার আমরা আমাদের চিত্রতে যেতে পারি। তো চিত্রতে তোমাকে যদি যেতে হয়, তোমাকে যেই কাজটা করতে হবে, স্কেল নিয়ে প্রথমে যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করতে হবে, যেই কোনো মাপে। তো প্রথমে যে কোনো মাপে আমি একটা রেখা অঙ্কন করলাম, এই যে এই রেখাটা অঙ্কন করলাম। অঙ্কন করার পরে রেখার নাম তুমি দিতে পারো, মনে করো যে বিই, ঠিক আছে, বিই। এখানে তুমি যে কোনো নাম তোমার ইচ্ছা, যে নামটাই দাও না কেন বর্ণনার সময় ওই নামটা বলতে হবে। এখন যেই রেখাটাকে তুমি অর্ধেক করছো এখানে সেটা না, ওইটা বাদে যে দ্বিতীয় কর্ণ যেটা আছে সেই কর্ণের মাপ নিবা তুমি। এই যে এই বি এর মাপ নিবা, এই বি এর মাপ নিয়ে অর্থাৎ দ্বিতীয় কর্ণ যেটা, সেই কর্ণের মাপ নিয়ে তুমি এই বিই রেখা থেকে এই বি কে কেন্দ্র করে, এই যে যে বি আছে এই বি কে কেন্দ্র করে তুমি এখানে লিখবা বি ডি, ঠিক আছে, এই যে বিডি লিখবে এখানে বি ডি। তাহলে বিই থেকে আমরা বিডি অংশ কেটে নিলাম।
তো যদিও আমরা বিকে এখানে অর্ধেক করে নাই, বাট বি এর সমান করে বিডি অংশ কাটছি। এখন এই বিডি অংশ থেকে এই বিডি রেখাকে বিডি রেখার মধ্যবিন্দু আমরা নির্ণয় করব। কিভাবে? এই বিডি রেখার মধ্যবিন্দু নির্ণয় করতে হলে বিকে কেন্দ্র করে এই বিডি রেখার আনুমানিক অর্ধেক এতটুক, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে তুমি এই উপরে একটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে এবং এই নিচে একটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে। মাপটা আর চেঞ্জ করা যাবে না, ঠিক একই মাপে। এবার তুমি ডিতে কেন্দ্র করে, যে ডি বিন্দু যেটা আছে, এই ডিকে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ এবং এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে। ওকে, তো অঙ্কন করা হয়ে গেল। এখন স্কেলটা নিয়ে সোজাসুজি করে, এই যে স্কেলটা এই বরাবর দুইটা বৃত্তচাপ বরাবর সোজাসুজি করে মাঝখানে যে বিন্দুটা হয় সেখানে তুমি একটা বিন্দু দিয়ে দিবা। বিন্দুটার নাম দিলাম আমরা মনে করো ও বিন্দু, ঠিক আছে? এই বিন্দুটার নাম দিলাম ও। এখন ওই যে যে এক্স কোণটা আছে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি, এই এক্স কোণের সমান করে এক্স কোণের সমান করে এখানে ও বিন্দুতে একটা কোণ অঙ্কন করতে হবে। কিভাবে এক্স কোণের সমান করে আঁকবো? এই এক্স কোণটা এখান থেকে এখান পর্যন্ত, এই এক্স কোণের সমান করে এই ওতে কেন্দ্র করে, এই ওতে কেন্দ্র করে আমরা এই যে এখানে, এই যে এখানে একটা কোণ অঙ্কন করবো। এই যে কোণের সমান করে প্রথম একটা বৃত্তচাপ, এরপরে কোণটার পরিধি যতটুকু, পরিধি এখান থেকে এখান পর্যন্ত, এই পরিধির সমান করে এখান থেকে কেটে নিতে হবে। এই যে কেটে নিলাম, বাট এটা কাটা যায় না, সমস্যা নেই, আমরা ওই ওই মাপটা নিয়ে আমরা আবার এটাকে বড় করে আঁকবো, তাহলে হয়ে যাবে। ওকে, এই যে এই মাপটায়, ওকে, এবার জাস্ট ওই সাথে এটা আমরা যোগ করে দিব। তো চলো এটা আমরা যোগ করে ফেলি। তবে এখানে একটা জিনিস মনে রাখবা, আমরা এটাকে যখন যোগ করব এটাকে বর্ধিত করে যোগ করব, ঠিক আছে? স্কেলটাকে এমনভাবে রাখবো, এই যে এটাকে বর্ধিত করে যেন যোগ করতে হয়, এটা যেন মাথায় থাকে। এই যে এটাকে বর্ধিত করে এই যে এদিকে বাড়ায় হচ্ছে আমরা যোগ করব, ঠিক আছে? আচ্ছা, যোগ করলাম, বাড়ায় যোগ করলাম, সমস্যা নাই। এখন কি করব? এখন ওই যে তুমি একে অর্ধেক করছিলা, এই যে একে যে অর্ধেক করছিলা, সে এর অর্ধেকের মাপ নিবে, এই এর অর্ধেকের মাপ নিবা, এই অর্ধেকের মাপ নিবা, যে অর্ধেকটা করছো সেই অর্ধেকের মাপ নিয়ে এই ওতে কেন্দ্র করে এই তুমি এখানে একবার কাটবা, আবার এই যে এখানে একবার কাটবা। আচ্ছা, এটার নাম দিবা তুমি এ, এটার নাম দিবা তুমি সি। এবার তুমি এ এর সাথে বি যোগ করে দাও, এটা হচ্ছে আমরা এটা নিয়ে যোগ করে দিই, সমস্যা নাই। এই যে এখানে এই এ এর সাথে এই বি কে যোগ করে দাও, আবার এই এ এর সাথে তুমি ডি কে যোগ করে দাও, ফাইন। এবার এই সি এর সাথে তুমি ডি কে যোগ করো এবং এই সি এর সাথে এই তুমি এই বি কে যোগ করো, শেষ। তাহলে এই যে সামান্তরিকটা হয়ে গেল, এটা হচ্ছে আমাদের উদ্দিষ্ট সামান্তরিক, ঠিক আছে? এই যে তুমি এখানে দেখবা যে এই সামান্তরিকটাই আঁকা হয়েছে।
এই যে খেয়াল করো, এই সামান্তরিকটাই আঁকা হয়েছে। এখানে বর্ণনাটা ওইভাবেই দেওয়া আছে, যে কোনো রশ্মি এ এম থেকে বি এর সমান করে বিসি অংশ কাটবো, এরপর বিসি এর মধ্যবিন্দু ও নির্ণয় করবো। এই যে দেখো ও নির্ণয় করা হয়েছে, এক্স কোণের সমান এ ও পি, এই যে এই যে কোণটা আছে এই কোণটা সমান করে এ ও পি, এখানে পি বিন্দু দিবা, আমরা এখানে বিন্দুর নাম দিই নাই, তুমি এখানে এ ও পি বলবা যে অঙ্কন করি। এরপর বলবে এই ও পিকে বর্ধিত করি ও কিউ পর্যন্ত, এই যে ও পি যে কোণটা আঁকলা এই কোণটাকে ও কিউ পর্যন্ত মানে নিচ পর্যন্ত বাড়াবো। এই যেখানে বলছে ও পি এর বিপরীত রশ্মি ও কিউ অঙ্কন করি, শেষ। এবার ও পি আর ও কিউ রশ্মি থেকে এই ও পি রশ্মি থেকে কার সমান করে ওই যে এ কে অর্ধেক করছি সেই অর্ধেকের সমান করে এর অর্ধেকের সমান করে ও বি কাটি আর ও কিউ থেকে ও ডি কাটি, শেষ। কাটাকাটি করার পর এবার just A B B C A D D C যোগ করি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট সামান্তরিক আমাদের হয়ে যাবে। এবার আসো সর্বশেষ প্রশ্ন গ নাম্বারটা। এখানে যদি তুমি খেয়াল করো এখানের মধ্যে আমাদের বলা আছে কি, গ নাম্বার প্রশ্নে যদি আমরা দেখি এখানে বলা আছে এমন একটি ত্রিভুজ আঁকো যার ভূমির দৈর্ঘ্য এ মাইনাস ওয়ান এবং ভূমি সংলগ্ন কোণ এক্স কোণ এবং অপর দুই বাহুর সমষ্টি বি, ঠিক আছে। তো এটাকে আমাদের হচ্ছে অঙ্কন করতে হবে। এমন একটি ত্রিভুজ আঁকো, ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে, ভূমি সংলগ্ন কোণ দেওয়া আছে, অপর দুই বাহুর সমষ্টি বি দেওয়া আছে। তো এটা কিভাবে অঙ্কন করব দেখো, একটি ত্রিভুজ আঁকতে হবে যার ভূমির দৈর্ঘ্য এ মাইনাস ওয়ান। তো ভূমির দৈর্ঘ্য যদি এ মাইনাস ওয়ান হয়, আর তার মানে এ হচ্ছে আমাদের ফাইভ, তাহলে ভূমির দৈর্ঘ্য এ মাইনাস ওয়ান মানে five minus one, five minus one মানে কত বলো তো? ফাইভ মাইনাস ওয়ান মানে হচ্ছে four, that's mean A minus one মানে হচ্ছে ফোরের কথা বলা হচ্ছে, ফাইভ মাইনাস ওয়ান ফোর, তাহলে ভূমি ফোর, ভূমি সংলগ্ন এক্স কোণ মানে পঁয়তাল্লিশ ডিগ্রি আর অপর দুই বাহুর সমষ্টি বি। তাহলে এখানে আমাদের চার সেন্টিমিটার একটা রেখা দিছে যেটা হচ্ছে ভূমি, এই যে এটা হচ্ছে মনে করো চার সেন্টিমিটার ভূমি, আর পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ হচ্ছে ভূমি সংলগ্ন একটা কোণ, এবং অপর দুই বাহুর সমষ্টি আমাদের দেওয়া আছে বি, বি মানে হচ্ছে সাত, এই যে অপর দুই বাহুর সমষ্টি এই যে সাত সেন্টিমিটার একটা রেখা দেওয়া আছে। এখন এই তিনটে ইনফরমেশন থেকে আমাদের ত্রিভুজটা অঙ্কন করতে হবে। তো ত্রিভুজটা এই ত্রিভুজটা অঙ্কন করতে হবে খুবই সহজ জিনিস, তবে আমরা যদি একটু খেয়াল করি আমাদের, আচ্ছা এটা আগে অঙ্কন করা শেষ করে নিই, কিভাবে অঙ্কন করতে হবে আমি তোমাকে দেখাই। তো মনে করো এটা দেওয়া আছে পি, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে এ। তুমি প্রথমে যে কোনো মাপে একটা রশ্মি নিবা, রশ্মিটার নাম দিলাম মনে করো যে বি ই। এই বিই রশ্মি থেকে ভূমি যে এ আছে এই কম্পাস দিয়ে এ এর সমান করে এখানে তুমি বি সি অংশ কেটে নিবা, নিলাম। এবার এখানে যে এক্স কোণটা আছে এখানে যেই মাপে কোণটা অঙ্কন করছো ঠিক সেই মাপে বিতে একটা কোণ অঙ্কন করো। এবার এটার পরিধি যতটুক ঠিক সেম পরিধিতে তুমি এখানে একটা বৃত্তচাপ কাটো। এবার বি এর সাথে এটা যোগ করে ফেলো, করলাম। এবার এটার নাম দিলাম মনে করো বি এফ। এবার বিএফ থেকে এই পি এর সমান করে পরিসীমার সমান করে তুমি এখানে বি ডি অংশ কেটে নাও, ঠিক আছে, কার সমান করে? পি এর সমান করে। এবার এই ডি আর সি কে যোগ করে দাও, করলাম। যোগ করার ফলে এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে। এই যে যে কোণটা, এই কোণটার মাপে তুমি সিতে বসে এখানে একটা কোণ অঙ্কন করো, এটার পরিধি কতটুকু সেটা নাও, নিয়ে এই যে এখানে বসে সেটাও কেটে নাও। এবার এই সি এর সাথে সি বরাবর এই যে এটার সাথে এটা যোগ করে দাও, এটা মনে করো সিজি। এবার সিজি থেকে সিজি রেখাটা এখানে যে বিন্দুতে ছেদ করে সেটার নাম হচ্ছে এ, তাহলে এই এ বি সিটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। তো এই প্রশ্নটা এখানে আমি হাত দিয়ে এঁকে দিছি, তোমার যদি এটাতেই আশা করি তোমরা বুঝে ফেলার কথা, আর যদি না বুঝে থাকো তাহলে তোমরা এই যে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালে আমাদের এক প্রশ্ন আসছে, এই যে দেখো ভূমি দেওয়া আছে, কোণ এখানে জাস্ট পঞ্চান্ন, আমাদের ওই চিত্রতে পঁয়তাল্লিশ ছিল, আর দুই বাহু সমষ্টি এখানে আট, আমাদের এখানে সাত ছিল। এই ত্রিভুজটি অঙ্কন করো। এই ঢাকা বোর্ড পঁচিশ সাল প্রশ্ন তোমার পাঠ, এই ইজি ম্যাথ বইয়ের এখানে তোমাকে হচ্ছে পেন্সিল কম্পাস দিয়ে আমি একে একে বুঝাই দিয়েছিলাম, সো তুমি সেটা দেখতে পারো, সেটা দেখলে আরও ভালোভাবে বুঝবা। তবে এটা দেখে বুঝলে, এখন যেটা দেখে না ওটা দেখে বুঝে যাওয়ার কথা, এটা দেখে বুঝলে তো আলহামদুলিল্লাহ। তো এটাই হচ্ছিল আমাদের ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্নের সমাধান। দেখো চব্বিশ সালে যেটা আসছে পঁচিশ সালে কিন্তু সেটাই আসছে। তো আশা করি সবাই এটার অ্যান্সার করতে অ্যান্সার বুঝতে পেরেছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ক্লাসে আমরা আরেকটা প্রশ্ন নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।